কথায় আছে, মানুষ যা চায় সেটা পায় না। ব্রিটিশ চাকরিজীবীদের ক্ষেত্রে এই কথা বেশ ভালোভাবে প্রযোজ্য। জব সেক্টরে flexible working environment, sick pay এবং পেনশন সুবিধা সবচেয়ে বেশি চায় মানুষ, কিন্তু নিয়োগকর্তারা এগুলো দিতে প্রতিনিয়ত ব্যর্থ হয়। টোটাল জবস লাখ লাখ মানুষের মধ্যে একটি সমীক্ষা চালিয়েছে। এতে চাকরি প্রার্থীরা যা চান এবং যেসব জিনিসের অফার পান তার একটি উল্লেখযোগ্য ব্যবধান পাওয়া গেছে। চল্লিশ শতাংশ চাকরিজীবী ফ্লেক্সিবল ওয়ার্কিং এনভায়রনমেন্টকে, মানে নিজেদের ইচ্ছামতো কাজের যে আওয়ার, এরকম একটি পরিবেশকে অগ্রাধিকার দিয়েছেন। তেরো শতাংশ মানুষ চাকরির পোস্টিংকে অগ্রাধিকার দেওয়ার কথা জানিয়েছে। একইভাবে জব সিকারদের মধ্যে পঁচিশ শতাংশ মানুষ লিগ্যাল মিনিমাম সিস্টেমকে বাদ দিয়ে সিক পে পাওয়ার ইচ্ছার কথা জানিয়েছে। এছাড়া অনেক মানুষ পেনশন পাওয়ার ইচ্ছার কথা জানিয়েছে। জানা গেছে, প্রতিযোগিতামূলক চাকরির বাজারে প্রতিভা আকৃষ্ট করতে কোম্পানিগুলো তাদের বেনিফিট প্যাকেজ ঢেলে সাজিয়ে থাকে। টোটাল জবসের chief people officer Natalie Matalan জানিয়েছেন যে জব সিকারদের আকৃষ্ট করতে এবং ধরে রাখার ক্ষেত্রে স্যালারির মতোই এসব সুবিধা গুরুত্বপূর্ণ। এমনকি পঁচাত্তর শতাংশ মানুষ পর্যাপ্ত সুযোগ সুবিধা পেলে বেতন বৃদ্ধিকে খুব বেশি গুরুত্ব দিবে না। তবে জব সিকারদের এই মনোভাবকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয় না, ফলে চাকরি প্রার্থী এবং এমপ্লয়ারদের মধ্যে একটি বিচ্ছিন্ন অবস্থা থাকে। এই অবস্থা থেকে বেরিয়ে আস আসতে এমপ্লয়ারদেরকে তাদের কর্মীদের স্যালারির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাকেও প্রাধান্য দেওয়া উচিত বলে এই জব সার্চিং কোম্পানি মনে করছে। তাই কর্মীদের দেওয়া সুবিধাগুলো নিয়মিত অডিট করা উচিত বলেও পরামর্শ দিয়েছে তারা। Asam Asam, Runner T V, London.